চার যার উৎসব সবার শুধু হিন্দু ধর্মে নাম লেখানোর জন্য এবং ধর্ম পরিবর্তন না করার জন্য অনুপ বড়ুয়াকে তার ছাত্ররা হিন্দু হওয়ার জন্যই তাকে যেভাবে শারীরিক নিগ্রহ করে বল প্রয়োগ করে পদত্যাগ করে স্কুল থেকে বের করে দিচ্ছে সেটা পোস্ট করেছি জানানোর জন্য যেখানে যদি মুখোশ মমতা ফিরাত এদের পরিণতি ভবিষ্যতে এইরকমই হবে শুভেন্দু দা পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে আল হাফিজ কার নেতা সেখানে গিয়ে ট্রেনিং ক্যানিং থেকে তিনি অ্যারেস্ট হলেন বাংলা নিয়ে আপনারা বারবার সরব হয়েছেন কারণ এখানকার ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে কাশ্মীরের জঙ্গি তিনি পাক অকুপাইড কাশ্মীরে গিয়ে ট্রেনিং নিলেন এবং সরাসরি আরে কথাটা তো অনেক দিন ধরে আমি বা আমরা বা অনেকেই বলছেন মাঝে মাঝেই তো প্রমাণ হয়েছে এবং এই কারণে একটা সময় পাঞ্জাব থেকে এই রাজ্যের পুলিশকে না জানিয়ে বা আমলে এসে অপারেশন করে গেছে হেলিকপ্টার করেছে এই রাজ্যটাকে তো মুক্তাঞ্চলে পরিণত করেছে কিছুটা সিপিএম আগের সময় পরবর্তীকালে এরা আপনি ভাবতে পারেন বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত দুজন আসামি একদিন নয় পনেরো বছর ধরে একজন হাবড়াতে হোমিওপ্যাথিক চিকিৎসক হিসেবে আরেকজন ডাক্তার আপনার ইংরেজির প্রফেসর হিসেবে মজিদ মাস্টার পার্সার কাছে কাটিয়ে দিয়ে চলে গেলেন তার মধ্যে হাবড়ার যিনি দণ্ডপ্রাপ্ত ফাঁসির আদেশ তিনি মারাও গেছেন তার ফাঁসির আদেশ কার্যকর করতে পারেনি আর এই দু বছর আগে তিন বছর আগে বাইশ সালে আমাদের এনআইএ এবং ন্যাশনাল সিকিউরিটি তারা আর সার্কাস থেকে মজিদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে মাজেদ মাস্টারকে তুলে নিয়ে গিয়ে তার ফাঁসির দণ্ডাদেশ কার্যকর করেছে ঢাকা এটা কতবার প্রমাণ হয়েছে এই রাজ্যে যে সরকার আছে এই সরকার ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণের জন্য হাই অ্যাপেজমেন্ট পলিটিক্স করার জন্য এখানে জঙ্গিদেরকে মদত করছে এবং রাজ্যসভায় পাঠায় সিমিল লোককে পি প্যারেডে ফরাক্কা টিএমসির এম যোগদান করে তার বাইরেও এবারে লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকায় এমন একজন ছিল যার সঙ্গে এই ধরনের গোষ্ঠীর সঙ্গে যোগাযোগ আছে এবং তাদের অর্গানাইজেশনে বাইরের থেকে টাকা আছে সেসব প্রমাণও আমাদের কাছে আছে হাফিজ সাইদের সাথে যোগাযোগ কাইনিং থেকে তিনি যোগাযোগ করলেন তিনি ট্রেনিং নিলেন তারকে জিজ্ঞেস করুন তিনি তো পুলিশও মন্ত্রী সাড়ে তেরো বছর ধরে চালাচ্ছেন এই বাংলায় ছয় শূন্য করলেন বলছেন সব ভোটেই জিতছেন তিনি যারা জেতাচ্ছেন তো লোক দেখতে পাচ্ছে রাজ্যের নাম চলে আসা লস্করের সঙ্গে তাছাড়া রাজ্যে কি আছে এই রাজ্যের কোনো তাতে কোন ক্ষতি হয়েছেনি অনুশোচনা আছে না অনুতাপ আছে মিথ্যা মামলা করতে ব্যস্ত নন্দীগ্রামে একটি অরাজনৈতিক হত্যা তাকে কেন্দ্র করে উনচল্লিশ জন ভারতীয় জনতা পার্টির নেতার নামে মিথ্যা মামলা করেছে সে আমি প্রমাণ করে দেবো গত সপ্তাহে মামলা করেছিল হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে আবার মিথ্যা মামলা করেছে অন্য তার মধ্যে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আছেন প্রধান আছেন কর্মাধ্যক্ষ আছেন সেই দু হাজার একুশের রাগ হারের রাগ আবার না এটা তো ওদের সন্তুষ্ট করেছে সিপিএম নন্দীগ্রাম আন্দোলনের সময় দেড় বছরে সাতটা চেঞ্জ করেছে গঞ্জে অনিল শ্রীনিবাস থেকে শেষ বাস্তব বৈদ্য অশোক বিশ্বাস অশোক দত্ত এস এস পান্ডা কোনো এক্সপেরিমেন্ট কাজ করেনি বুদ্ধদেব সেই সময় শিখিয়ে ওই লোকাল লোকরা বলতো জেলার লোকরা বলতো কে বদলে দেন এবারে হয়নি মানুষ সঙ্গে না থাকলে পুলিশ বদল করে কি করবে না কোনো হয়নি নোটিশ আমি তো অপেক্ষা করছি বললেই তো একুশ সালে ফাইভ মেন জাজের বেঞ্চ জাস্টিস বিন্দালের বেঞ্চ তারা ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে পোস্টপল ভায়োলেন্সের তদন্ত করতে বলেছিল তাতে যে ১৯ জন দাগি কুখ্যাত লোকের নাম ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন জমা দিয়েছে তার মধ্যে শকত মোল্লা তো আমি তো কাগজ দিয়ে বসে আছি ওনার লাভ লেটার পেলেই তো আমি উত্তর দিয়ে দেবো আই এম ওয়েটিং ফর দ্যাট লেটার আপনার বিষয়ে মন্তব্যের জেরে অজিন সিংহ বাড়িতে হয়েছে পুলিশ আপনার আপনার বিষয়ে মন্তব্যের জেরে বোঝাই যাচ্ছে অজুল সত্যি কথা বলেছে আমি এতদিন এগুলো বলিনি বোঝাই যাচ্ছে পায় কাঁটা ফুটেছে মমতা ব্যানার্জী এই চক্রান্তের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লোকজনও যুক্ত শাসক দলের লোকজনও যুক্ত সত্য গায়ে লেগেছে